আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ শুরু করতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে থাকুন ব্লগটা কেমন হয়। তো আসলাম আমরা এখন কলা বাগানে, কলা গাছে দেখি কিভাবে কোন গাছটা কিরকম আছে দেখতে থাকি। তো আপনারা দেখতে থাকুন আর পাশে পাশে সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। তো গাছটা মোসা বাইরেছে কয়েকটা, একটা বাইরেছে, একটা বাইরেছে, মোট তিনটে বাইরেছে। তো এই হলো মূলা ক্ষেত। তো মূলা বীজ রাখছি, বীজই হইতাছে। এই যে ফুল বাইরেছে, মাশাআল্লাহ সুন্দর ফুল দেখায়, সুন্দর একটা দৃশ্য। তো দেখতে থাকুন, এই যে নতুন গাছে বেগুন হয়েছে, মাশাআল্লাহ সুন্দর সিম হয়েছে গাছে। এই যে, আর এই যে বেগুন হয়েছে সুন্দর মাশাআল্লাহ, নতুন গাছ লাগাইছি, সুন্দর সুন্দর বেগুন হয়েছে। এই যে মাশাআল্লাহ বেগুনগুলো সুন্দরই, এই যে সুন্দর বেগুন। আর এই যে টক ফল ভিডিও আছে, এই টক ফল কে কে খাইছেন চাটনি বানিয়ে কমেন্ট করে জানাবেন। আর এই টক শাক কে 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 খাইছেন আর কিরকমের লাগে জানাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা, পাশে থাকুন। চলুন, এই হইলো সেই টক ফল গাছ। তো মাশাআল্লাহ অনেক ফল আইছে গাছে। টক ফলের রেসিপি কে কে চান কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার ভিডিওটা দেওয়ার জন্য। এই যে সুন্দর টক ফল হয়েছে। আর টক ফল এইগুলা কোন কোন জায়গায় দেখা যায় বা দেখছেন জানাবেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন।
দেন গাইস কত বড় বড়। আপনারা এরকম বড় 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 খেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন গাছে কত বড় বড়।
কাঁচা পাইয়ে লোক এই না।